দর্শক, এভাবেই সাঁতরাচ্ছেন শিশু। এটি সমুদ্রের পানি ভাবলে ভুল করবেন, এটি বৃষ্টির ও ময়লা ড্রেনের পানি। সাধারণ মানুষের ভোগান্তির যেন শেষ নেই, যা বললেন এলাকাবাসী।
যে আসলে এই জায়গা, আর শোনেন একটু কথা বলি, আমি আমি বলবো শোনেন, এখানে যারা আছে না কেউ কথা বলে না।
দাঁড়ান, ওই একটু কথা বলবো। হুম
কবরস্থান যখন এখানে শুরু হয় তখন পানি এটা আসতো না, যখন কবরস্থানে কাজটা শুরু হয় ওই যে ঝিলের পানিগুলো এদিক দিয়ে দিছে সমস্ত, এক আগে দুই ঘন্টা পানি চলে যেত, এখন সারাদিনও পানি যায় না।
হুম হুম কেন যায় না?
ওই যে পানিগুলো সব এদিকে আসে, ওই ঝিলের যে ইয়ে আছে না ঝিল, বইয়ের পানিগুলো এদিকে চলে আসতেছে, আর সারাদিন ওই পানিগুলো এদিকে আস চলে আসতেছে।
হ্যাঁ, পানি এই জন্য আপনাদের তো আসলে চলতে ফিরতে খুব কম।
চলতে ফিরতে খুব আরামে আছি তো সব, দেখেন ওই যে আমার বাইরে আছে, ওই যে বল কি আরাম বুঝতে নাই।
তাই
সকাল ছয়টা উঠে এখন ওই গেছি ইয়াতে পাকা মসজিদ নামাজ পড়তে।
তাই
জি, এই যে ব্যাগে ব্যাগে কাপড় চোপড় নিয়ে।
এটি তো সব নিচের পানি নাকি?
তা হ্যাঁ, নিচের পানি তো, ময়লা পানি, ময়লা পানি।
ময়লা পানি। আসলে কি করা উচিত বলেন তো এগুলো?
এখানে এখন পরিকল্পিত কিছু নেই, এই বাড়িগুলো করছে না, এগুলো ছিল ফাঁকা, এই জায়গা বাড়ি করছে, পানি নিষ্কাশন কোনো ব্যবস্থা রাখে নাই, যার জন্য এখন এই অবস্থা উপনীত হয়েছে।
তাই
ড্রেন নাই, ড্রেন নাই, ড্রেন নাই।
ওই যে কথা বললাম ওইটাই
হ্যাঁ, ওটা ড্রেন নাই, ড্রেন থাকলে পানি চলে যাবে।
ড্রেন নাই না?
না, কোনো বাড়ি এলা ড্রেন রাখে নাই, যার জন্য এইটাই অবস্থা হয়েছে।
ড্রেন নাই, কিছু নাই, পানি যাবে কিভাবে?
হ্যাঁ,
যাবে কি করে?
পানি সব আটকা পড়ে দেন না।
আপনারা তো পানিতে রিক্সা চালাতে কষ্ট হয় নাকি?
হ্যাঁ, অবশ্যই কষ্ট হয় আমাদের, শৈলাতেও জৈসা আসে।
হ্যাঁ, কষ্ট হয় না? বিষয় বলবে যে এই যে এত ঢাকা ভিতরে
আমরা রিয়াজবাগবাসীরা সর্বদাই এই এই জলবদ্ধতার শিকার। এটার মূল কারণ হচ্ছে আমাদের ড্রেনেজ ব্যবস্থাটা খুবই খারাপ। কাউন্সিলর সাহেব এগুলো পয় পরিষ্কার দিয়ে কোনো নজর নাই। এই হলো আমাদের দুর্ভোগ। প্রতিটা বৃষ্টিতে, সাধারণ বৃষ্টিতে আমাদের দুর্ভোগ।
কাউন্সিলর পরিষ্কার করে না ড্রেন?
আমি আজ পর্যন্ত দেখিনি, এত বছর যাবত থাকি, বিগত কাউন্সিলর কিছু করছিল, হ্যাঁ, বৃষ্টি হইলে তার লোকজন ড্রেনে নেমে যেত, কিন্তু এই কাউন্সিলরের আন্ডারে আমরা কখনোই দেখি নাই যে উনি পরিষ্কার পরিচ্ছন্ন করে।
অনেক কষ্ট, কষ্ট তো হবে, কষ্ট না করলে তারা মনে করে জনগণের পয়সা দেবো না, তাহলে আর বেটা তো ভাতও যাবো না বয়ে থাকলে।
হ্যাঁ, তাই
হ্যাঁ, দৈনিক লাগবে এক হাজার টাকা খরচ পামু কই?
আসলে এত পানি হওয়ার কারণ কি মনে হচ্ছে আপনার কাছে? বৃষ্টি তো অল্প হচ্ছে।
পানি এটা অনেক এটা কমিশনারে তো পানি নির্ধারিত করতে পারে, তাইলে এক জনগণে পারবো?
তাই
কমিশনার রাস্তাঘাট ঠিক করলে পারে।
ঠিক হয় না। আপনার যদি ড্রেন মেরেন পয় পরিষ্কার করতো, হ্যাঁ, তাহলে এরকম হইতো না। হ্যাঁ, এই যে এই যে দেখেন।
হুম। এই তোমার বাসা কই? বাসা কই তোমার? তোমার কি মজা লাগে না এগুলি করতে? হ্যাঁ, যাও যাও যাও, পাগল পোলা।
হ্যাঁ।
মানে ও এই কামাই লেগে।
তুই হিট আজকে, আজকে ভিডিওতে তুই হিট।
আইতাছে খারাপ।
একটু বক্তব্য নিয়ে নিতে।
এই বেটা ঠিক আছে।
হ্যাঁ
সকাল
শেষ কা
পানি সব ডুবে যাচ্ছে, পানিতে সব। এই নগর উন্নয়নের কমিশনারের অবদান এটা, কোনো ড্রেনের পরিষ্কার পরিচ্ছন্ন করে না।
সাক্ষাৎ করেন, হ্যাঁ সাক্ষাৎ করেন।
আর একটু বলেন।
বলেন।